শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর মন্দির, হরিদাস ঠাকুরের মন্দির। এটা হচ্ছে হরিদাস ঠাকুরের মন্দির। আর এটা হচ্ছে শ্রী শ্রী অদ্বৈত পাট বাবলা মন্দির। দারুণ জায়গা।
এখানে গঙ্গা ছিল।
হ্যাঁ।
অদ্বৈতের এই শ্রীপাঠে।
হ্যাঁ।
তারপরে মহাপ্রভু এখানে মহাপ্রভুকে ইয়ে ডেকে এনেছিল ওই অদ্বৈত।
হ্যাঁ, একটু জোরে বলো। হ্যাঁ।
তখন মহাপ্রভু তখন এখানে অদ্বৈতের ডাকে এসে বিশ্রাম নিয়েছিল। ওই যে ছবি দেখো, বসে আছে মহাপ্রভু।
হ্যাঁ হ্যাঁ, ওই তো। হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওখান থেকে মাকে ডাকা হয়েছিল, তখন ওর মাও এখানে ছেলের সাথে দেখা করতে এসেছিল।
এই যে মহাপ্রভু।
ওই যে অদ্বৈত ছবি আর এটা নিত্যানন্দের ছবি।
হ্যাঁ,
বুঝলে, এটা এখন ইস্কনের হাতে আছে, বুঝেছো?
তাই না?
ইস্কন নিয়েছে বলে এখন এই যে সংস্কার করেছে। আগে অনেক ভাঙাচোরা ছিল, এখন ইস্কন নিয়ে এখন এই যে এখন এই ঠিকঠাক করে রাখছে এই মন্দিরটা।
তাই না? এখন ইয়ে
সংস্কার
করে নিয়ে বিজনেস করবে, ওরা তো বিজনেস,
এই যে চরণ,
ওদের তো সবই বিজনেস।
ওরা তো সবই ওরাই নিচ্ছে।
চরণ ঠাকুরের,
এটা মাধবেন্দ্রপুরীর মন্দির। এই যে
তিনটেই চরণ।
চলো চলো, আর কোথায় আছে? এবার পর কোথায় যাওয়া হবে?
আমরা তো শান্তিপুর করে আমাদের এইটাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমরা শান্তিপুর থেকেই যদি আমরা টোটো ভাড়া করতাম, ও আমাদের ঘুরিয়ে এই টাকাই নিত,
হুম হুম। আর তাহলে আমরা ওদের মানে ওইটা জায়গা দেখতে আর না আর না।
ওইটা দেখতে পারতাম না, তখন লাভ হলো।
এইখানে কাজটা চলছে এখন।
এটা গঙ্গা।
এই যে গঙ্গা এখন শুকিয়ে আসছে, এই গঙ্গা থেকে মাটি ফেলে, হ্যাঁ,
আমরা কত গেছি, আমরা যখন এসেছিলাম এইখান দিয়ে গেছিলাম তো গঙ্গায়।
এই গঙ্গা থেকে এখানে উঠে এসছে আর কি মহাপ্রভু।
এখন আর যেতে দেয় না, তালা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই গঙ্গা।